আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আদিয়ার 9 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, আফালা ইয়া আলামু, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, বা আইন পেশ বু, সা জের সি, বু সি, র জবর র, বু সি র, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, মা ফিল, কুফ পেশ কু, বা ওয়াও পেশ বু, কুবু, র জের রি, কুবুরি। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুরি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। মা ফিল কুবুরি থেকে মা ফিল কুবুর। ওয়াহুসি, ওয়াও জবর ওয়া, হা সদ পেশ হুস, ওয়াহুস, সদ জের সি, ওয়াহুসি, লাম জবর লা, ওয়াহুসিলা, মিম আলিফ জবর মা, ফা সদ জের ফিস, মা ফিস, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, র জের রি, সুদুরি, ওয়াহুসিলা মা ফিস সুদুরি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়াহুসিলা মা ফিস সুদুর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব্বা জবর বা, রব্বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম, হা মিম জের হিম, বিহিম, রব্বুহুম বিহিম, ইন্না রাব্বাহুম হুম বিহিম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল লাম দুই জের জিল, ইয়াউমা ইযিল, লাম জবর লা, খ জবর খ, লা খ, বা ইয়া জের বি, লা খ বি, র দুই পেশ রুন, লা খবীরুন। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীরুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। লা খবীরুন থেকে লা খবীর। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।